Finally ভাইজান চলে এসছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ।
एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
So hey guys, welcome back to my YouTube channel. So finally আজকে আমি বেরিয়ে পড়েছি আমডাঙ্গা দাঁড়িয়াপুর বাজারে। ওখানে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আসছে, তো ওই জন্য বেরিয়ে পড়েছি। আর শাহানুরকে ফোন করলাম, শাহানুর বারাসাতে আছে, ও আসছে। আর আমাদের প্রাণপ্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান একভাবে কিন্তু প্রতিবাদ করেই যাচ্ছে ওয়াকাফ নিয়ে, ঠিক আছে, যে ওয়াকাফ ফিরিয়ে দাও ফিরিয়ে দাও, একভাবে প্রতিবাদ করেই যাচ্ছে। তো তোমাদেরকেও বলবো তোমরা দলে দলে যোগদান করো আর ভাইজানের অনেকটা সাপোর্ট করো। এখন প্রায় তিনটে বেজে গেছে, চারটের দিকে প্রোগ্রাম শুরু। তো ভাইজান তো চারটের দিকে আসবে বলে পাঁচটা বেজে আয়, ঠিক আছে, সাড়ে চারটে বাজবে। তো এখন আমি দাঁড়িয়ে আছি আর এখান থেকে এখন যাব দাঁড়িয়াপুর বাজারে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আজকে আমি একাই যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা সুন্দর একটা সিনেমাটিক শট দেখতে দেখতে এনজয় করো।
उस हाशमी दूल्हा पर कौनैन को मैं वारूं, जो हुस्न शमाइल में यकताए ज़माना है, जो हुस्न शमाइल में यकताए ज़माना है।
তো আমি এখন চলে এসেছি দাঁড়িয়াপুর বাজারে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ মানে ভাইজানের ব্যানার লাগানো হচ্ছে, যে ভাইরা লাগাচ্ছে, ঠিক আছে। আর প্রোগ্রামটা হচ্ছে ওইদিকে সামনের দিকে। তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, তো চলো দেখতে থাকো। আর আজকে একা এসেছি তো, আর রোদও পড়েছে আজকে সেরকম, মানে গরম হচ্ছে খুব। তো চলো গরমের ভিতরেও আমার ভিডিও তো করতেই হবে তোমাদের জন্য। তো চলো এত কষ্ট করছি, আর তোমরা প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো। তো চলো প্রায় চলে এসেছি, দেখো ওইখানে প্রোগ্রামটা হচ্ছে। সো গাইস এইমাত্র খবর আসলো যে ভাইজান ঢুকছে, ঠিক আছে। আর ইতিমধ্যেই মানে এখানে ভাইয়েরা সব ফুল টুল নিয়ে রেডি হয়ে গেছে। ভাই ভাইজান ফুল নিয়েছে কি করবে? ফুল নিয়েছে কি করবে?
আমাদের ভাই আসছে, আমাদের ভাইকে ফুল দিয়ে বরণ করব।
ভাইজান আসছে, কেমন আনন্দ?
খুবই আনন্দ, সবাই খুবই আনন্দ আছে
একদম। তো ভাইজানের গায়ে ফুল দেবে নাকি? তো দেখতে পাচ্ছ ভাই একটু লজ্জা পাচ্ছে, ঠিক আছে।
লজ্জা পাচ্ছে। তো যাই হোক, ভাইজান আসছে। আর এখানে দেখতে পাচ্ছ মানে ভাইজান এখনো আসেনি, ইতিমধ্যে লোক পুরো প্রচুর ভর্তি হয়ে গেছে। তো সবাই তো দেখতে পাচ্ছ একে একে সবাই চলে এসছে। ও ভাইজান আসেনি, এখনই লোক জমা হয়ে গেছে, ঠিক আছে? মানে ভাইজান আসলে তারপরে কি হবে। তো চলো দেখি ভাইজান আসছে। ফাইনালি ভাইজান চলে এসছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ ভাইজানের গাড়ি।
ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এ নওশাদ ভাইজান তোমায় জানাই স্বাগতম, এ নওশাদ ভাইজান তোমায় জানাই স্বাগতম, এ পীরজাদা নওশাদ সিদ্দিকী welcome, স্বাগতম। ইনকিলাব। এ বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ। এ বাংলার দলিত আদিবাসীর লড়াইয়ের সঙ্গী নওশাদ ভাইজান জিন্দাবাদ। এ বাংলার শ্রমজীবী মানুষের স্বার্থে আইএসএফ লড়ছে, লড়বে। এ নওশাদ ভাইজান এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি। ইনকিলাব।
পাড়ায় পাড়ায় আলোচনা সভা হবে, মহল্লায় মহল্লায় আলোচনা সভা হবে। আপনি পুলিশ মন্ত্রী, দেখি আপনার কত ক্ষমতা আছে। নওশাদ বিশ্বজিৎ মাইতির নামে ওয়াকাব আন্দোলন করতে গিয়ে আমাদের নামে কেস হয়েছে পাঁচটা থানায়। যদি ক্ষমতা থাকে আমরা জামিন নেব না। আপনি আমডাঙ্গা থানার ওসিকে আইসিকে বলুন, এই মঞ্চ থেকে নওশাদ সিদ্দিকী বিশ্বজিৎ মাইতিকে আপনি গ্রেপ্তার করার যদি ক্ষমতা থাকে গ্রেপ্তার করুন।
আর আপনাদের এই আমডাঙ্গায় উত্তর চব্বিশ পরগনায় দেখুন, যার দশ শতক জায়গা আছে সে পঁচিশ তিরিশ হাজার টাকা তার হাতে ধরিয়ে দিচ্ছে। তাহলে মধ্যিখানে টাকাটা কে লুটছে? কে লুটছে আমি আপনাদের বলি, এই ডিএম কে জবাবে দিতে হবে। কাকে? ডিএম ভালো করে জানে টাকাটা কে লুটছে, এমএলএ এমপিরা ভালো করে জানে, লোকাল জনপ্রতিনিধিরা ভালো করে জানে। এটা নিয়ে যারা প্রতিবাদ করছে, স্বাভাবিক ব্যাপার ভাবে ভারত সরকার যখন ক্ষতিপূরণ বেশি করে দিচ্ছে, আমি আপনি কে সেখান থেকে কাটিং করে নিলাম? এরা তো বিধবা ভাতা ছাড়ে না ভাই। বাপ মোর বেঁচে আছে, মাকে স্বামী হারা দেখিয়ে বিধবা ভাতা তুলে খাচ্ছে, আর আপনার এখানে হাইওয়ে এক্সটেনশন হচ্ছে, ক্ষতিপূরণ যেটা পাওয়ার দরকার সেটা নিয়ে নিচ্ছে। যাক, যে প্রসঙ্গে আমি বলবার কারণ বলছি সেটা হচ্ছে যে যারা প্রতিবাদ করছে তাদের মধ্যে বেশ কয়েকজনকে ইল্লিগালি তাদেরকে মিথ্যা মামলাতে তাদেরকে গ্রেফতার করেছে। আমি খবর পেয়েছি, আমি যোগাযোগ করছি, তাদের জামিনের ব্যবস্থা আমরা করছি, চেষ্টা চালাচ্ছি। তাদেরকে নিয়ে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে আমরা নামবো করবো। আরেকটা কথা না বললে থাকতে পারছি না, আপনাদের পার্শ্ববর্তী এলাকা নৈহাটি, মাত্র সতেরো বছরের একটি ছেলেকে, জানেন তো আপনারা ঘটনা, কিভাবে নৃশংসভাবে তাকে কিন্তু খুন করেছে। কে খুন হয়েছে আর কারা খুন করেছে, ওই ধর্মীয় পরিচয় দেখে নওশাদ সিদ্দিকী কিন্তু প্রতিবাদ করবে না। অন্যায় হয়েছে, চরম অন্যায় হয়েছে। তাকে যারা যারা যার সাথে খুনের সাথে যারা যুক্ত তারা না ছাড় পায়। এই মঞ্চ থেকেও আমরা এই আওয়াজ তুলছি। আমরা ধর্মীয় পরিচয় দেখে প্রতিবাদ করব না, সিলেক্টিভ প্রতিবাদ করার পক্ষে আমরা নয়। যে অন্যায় করেছে, যারা যারা এর সাথে যুক্ত, কোন রাজনৈতিক রং না দেখে, ধর্মীয় রং না দেখে, ওই সতেরো বছরের তরতাজা ছেলেটিকে যারা খুন করেছে প্রত্যেককে ধরে জেলের মধ্যে রাখা হোক এবং সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা হোক, এ দাবি আমরা চাই করছি। কারো ভালো লেগেছে একটা আম পাড়তে গিয়েছিল, তোকে পিটিয়ে মেরে দেবে ভাই, এটা মেনে নেওয়া যাবে? আর অসভ্য বর্বরদের রাজনীতির কথা বলবেন না। ওরা রাজনীতি করতে এসেছে, ও ভোট মিটে গেলে ছেলেটার কথা ভুলে যাবে। যদি এরা সত্যিকারের অর্থে হিন্দু নীতির পাশে থাকার ইচ্ছা থাকতো এদের, তাহলে সোদপুরের তিলোত্তমা এতক্ষণ পরে তার বিচারটা পেয়ে যেত। দু ঘন্টা পরে কেন ভোট পৌঁছালো? কারা ভোটকে আটকে রেখেছিল? কেন যেতে দেয়নি? এই রহস্যটা কি তদন্তটা করতে হবে। যারা আটকে রেখেছিল তাদেরকেও সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে।
সো গাইস ফাইনালি ভাইজান তো এসেছিলো, ঠিক আছে। আর ভাইজানের এখানে মানে জায়গাটা শর্ট, আর প্রচুর লোক হয়েছিল এই আমডাঙ্গা দাঁড়িয়াপুর বাজারে প্রচুর লোক হয়েছিল, মানে মানে এত লোক হয়েছে মানে রাস্তা জাম হয়ে গেছে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে জায়গাটা অনেকটাই শর্ট, আর ভাইজান এখনও বক্তব্য দিচ্ছে। তো এখান থেকে আবার আর একটা প্রোগ্রাম আছে, ওটা ধরবো, তো ওখানে যাব। ওই জন্য ভাইজান এখানে নামার আগেই আমি বেরিয়ে যাচ্ছি ওখানে, কেন ভাইজানের সঙ্গে গেলে তাহলে আমি ওখানে যেতে পারবো না, ঠিক আছে। তো ওই জন্য ভাইজান বক্তব্য দিচ্ছে এখনও, আর এখন আমি বেরিয়ে যাব, ওই মিটিংটা অ্যাটেন্ড করতে হবে, তার জন্য বেরিয়ে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা তো খুব একটা ভালো করে দেখাতে পারিনি, এখানে মানে জায়গা শর্টের জন্য খুব একটা ভালো করে দেখাতে পারিনি। তো যতটুকুই দেখিয়েছি, যদি একটুকুনি হলেও ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দিও, কেন তোমাদের একটি সাপোর্ট আমার ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে। আর তোমরা বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটা, যে যেখান থেকে দেখছো বেশি বেশি করে শেয়ার করো। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।